চোখে পানি নাই। আজকে আমার বাংলার ভাই বোনদেরকে, ছাত্র ছাত্রীদেরকে যেভাবে হত্যা করতেছে, যেরকমভাবে এই পুলিশ বাহিনী যেভাবে হত্যা করতেছে, আল্লাহ এর বিচার তুমি একদিন করো, আল্লাহ এর বিচার তুমি একদিন করো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন একদম নিরীহ অসহায় মানুষকে কিভাবে এই জঙ্গলি জানোয়াররা গুলি করে হত্যা করে। দেখেন দেখেন এই ছেলেটার পাটাকে একেবারে ভেঙে চুরে চুরমার করে দিছে। দেখেন গুলি করে সাধারণ জনগণকে যদি এভাবে গুলি করে, নিরীহ, অস্ত্র নাই হাতে, কোনো লাঠি নাই হাতে, দেখেন গুলি করে কিভাবে ছেলেটাকে একেবারে একেবারে ছেলেটা নির্মম ভাবে ছেলেটাকে মারলো। দেখেন এর বিচার একদিন হবেই। যাদের যাদের যে জনগণের টাকায় পুলিশের বেতন হয়, সেই জনগণের টাকায় পুলিশের পরিবার চলে, সেই জনগণের বুকেই তারা গুলি করে। দেখেন কিভাবে হত্যা করে। এদের মনে প্রাণে কোনো মায়া দয়া নেই। আপনাদের কাছে অনুরোধ করব, সম্পূর্ণ সর্বোচ্চ দিয়ে ভিডিওগুলো শেয়ার করেন, সমস্ত জাতিকে দেখার মতো সুযোগ করে দেন। আপনারা দেখার মতো সুযোগ করে দেন। এর পতন আসবেই ইনশাআল্লাহ, পতন আসবেই, এর পতন হবেই। আমরা চাই এই দেশে শান্তি ফিরে আসুক, এই দেশ অন্য অন্য দেশের মতো না হোক। আমরা চাই সেরকম শ্রীলঙ্কায় যেরকম হয়েছে সেভাবে যাতে আমাদের দেশে না হয়। কিন্তু দেখেন একজন সরকারের কারণে, একজন দেশ নেত্রীর কারণে দেখেন কি অত্যাচারগুলো হচ্ছে। আমরা এই পুলিশ বাহিনী চাই না, আমরা এই পুলিশ বাহিনী চাই না। আমাদের যারা যারা আমাদেরকে যারা নিরাপত্তা দিবে, সেই নিরাপত্তা বাহিনী যদি খুনি হয়, যদি ডাকাত হয়, তাহলে এই খুনি ডাকাতদেরকে আমাদের কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। পুলিশ বাদেই আমরা থাকতে চাই। এই পুলিশের এই নিরাপত্তা আমাদের কোনো দরকার নেই। দয়া করে সর্বোচ্চ দিয়ে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সারা বাংলাদেশের জনগণকে দেখার মতো সুযোগ করে দিবেন। যারা ঘরে বসে আছেন এখনো, প্লিজ দয়া করে রিকোয়েস্ট করবো, আপনারা ঘরে বসে না থেকে আপনারা ছাত্র ভাই বোনদের পাশে এসে দাঁড়ান, আপনারা পাশে এসে দাঁড়ান। আপনাদের সহযোগিতা অনেক দরকার। আপনারা আবু সাইদের মতো হাজার হাজার ভাই বোনরা আমরা হারিয়ে ফেলেছি, আমাদের দেশ থেকে হারিয়ে গেছে, আমাদের কাছ থেকে চলে গেছে। ভিডিওটি সর্বোচ্চ দিয়ে আপনারা শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মনে প্রাণে আপনারা প্লিজ দয়া করে আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনারা ঘরে বসে না থেকে আপনারা ছাত্র ভাই বোনদের পাশে এসে দাঁড়ান। যে যেভাবে পারেন সহযোগিতা করুন, যে যেভাবে পারেন আপনারা সেভাবেই আপনারা এগিয়ে আসুন। আপনাদের কাছে বলছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আপনারা চলে আসুন। আমাদের নেটের কারণে, নেটের অভাবে আমরা ভিডিও আপলোড দিলে সেগুলো আপলোড হয় না, খুবই অসুবিধা হয়ে যায়। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যখনই দেখবেন তখনই শেয়ার করে দিবেন এবং প্রতিবাদ করার চেষ্টা করবেন, প্রতিবাদ করার চেষ্টা করবেন। আমরা প্রবাসী ভাই বোনদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সাপোর্টে যদি আমরা এগিয়ে যেতে পারি, আপনাদের সাপোর্টে আমাদের অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। সবাই দোয়া করবেন। দেখুন অসহায় মানুষদেরকে কিভাবে হত্যা করে এই জঙ্গলি জানোয়াররা, কিভাবে হত্যা করে, কিভাবে কিভাবে এই পশুর মতো, পশু প্রাণীর মতো গুলি করে হত্যা করছে।